নমস্কার বন্ধুরা, স্মৃতিরেখাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পটলের একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। গরম ভাতের সাথে এই রেসিপি কিন্তু খেতে বেশ ভালো লাগে আর বানানো তো ভীষণ সহজ। আমি এই রকম রান্না খেতে ভীষণ পছন্দ করি, প্রায়ই দেখবেন আপনাদের সাথে এই ধরনের রান্না কিন্তু আমি শেয়ার করে থাকি। খুব সহজে কিভাবে চটপট এই রান্নাটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিও। এখানে দেখুন কয়েকটা পটল নিয়েছি আর নিয়েছি কয়েকটা চিংড়ি। চিংড়িগুলো মাঝখান থেকে একটু ছোট ছোট করে কেটে নেব আর পটলগুলোর খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন পটলগুলো বেশ ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে নিলাম তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর দিয়ে দিলাম রসুন। এবার এই সব কিছু একটা পেস্ট তৈরি করে নেব। কড়াই গরম করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলেই করার। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। কয়েক সেকেন্ড ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দু কোয়া রসুন আমি কুচি কুচি করে রেখেছিলাম, সেই রসুনটা দিলাম। রসুনটা দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, খুব বেশি লাল করে ভাজবো না। একটা পেঁয়াজ খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। সব কিছু নেড়েচেড়ে একটু ভেজে নেব, অতিরিক্ত লাল করে ভাজবো না। কালারটা দেখুন হালকা চেঞ্জ হয়ে গেছে, আমার এগুলো ভাজাও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিংড়ি। চিংড়িগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু চিংড়ির পরিমাণ খুবই কম সেই জন্য এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে গোটা গোটাও রেখে দিতে পারেন। চিংড়ি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক টমেটো। টমেটোর বীজটা বাদ দিয়ে দিয়ে দিলাম। টমেটো দিয়েছি সেই জন্য এর মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটোটা আরও ছোটো ছোটো টুকরো করে কেটে দিতে পারেন। দেখুন একটু নাড়াচাড়া করতেই কিন্তু টমেটো বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পটলের পেস্টটা দিয়ে দিচ্ছি। কোনো রকম জল ছাড়াই কিন্তু আমি এই পেস্টটা তৈরি করেছি। পটল থেকে দেখুন কতটা জল বেরিয়েছে। এবার নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এর মধ্যে আর বিশেষ কিছু দেওয়ার নেই, লবণ হলুদ দিয়ে দিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি একটু চিনি। এই ধরনের রান্না একটু চিনি দিলে খেতে ভীষণ ভালো হয়। এবার ভালো করে নাড়াচাড়া করে যে জলীয় ভাবটা রয়েছে এই জলীয় ভাবটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। দেখুন জল জলে ভাবটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, একটা দলার মতো হয়ে গেছে। লবণ মিষ্টিটা অবশ্যই চেক করে দেখে নেবেন যেন ঠিকঠাক থাকে।
খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। কাঁচা তেল দিলে কিন্তু এই রকম রান্না খেতে খুব ভালো লাগে, তবে যদি আপনার কাঁচা তেলের গন্ধ পছন্দ না হয় তেলটা স্কিপ করতে পারেন। তেল দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার আজকের পটলের রেসিপি রান্না করা হয়ে গেছে। এবার আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের পটল বাটা চিংড়ি দিয়ে। ওপর থেকে আবারও একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, তাহলে খেতেও ভীষণ ভালো লাগবে আর সুন্দর একটা কাঁচা তেলের গন্ধ বেরোবে। ভীষণ সহজভাবে চটপট এই রান্নাটা করে নেওয়া যায়, খেতেও খুব ভালো হয়। একই রকম পটলের তরকারি খেতে ভালো না লাগলে মাঝে মধ্যে মুখের স্বাদ বদলের জন্য কিন্তু এই রকম রান্না করে নিতে পারেন। আমার কাছে চিংড়ি ছিল সেই জন্য চিংড়ি ব্যবহার করেছি, তবে আপনাদের কাছে চিংড়ি না থাকলে চিংড়ি ছাড়াও কিন্তু এই রান্নাটা খেতে বেশ ভালো লাগে। আমার আজকের এই পটলের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।